শীতকাল মানে আপনাদের কাছে কি বলেন তো? আমার কাছে তো বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, সবাই একসাথে হব, অনেক অনেক মজা করব, বিভিন্ন রকম খাওয়া দাওয়া, পিঠাপুলি উৎসব, এই তো। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আমি গ্রামের বাড়ি থেকে আজকের ভ্লগটি শুরু করছি। গ্রামের বাড়িতে আসছি একটু মজা করার জন্য। আসলে গরমে তো সচরাচর আসা হয় না, কোথাও যেতে ইচ্ছে করে না, যা একটু যেতে ইচ্ছে করে তাও শীতকালে। আমি শীতকালে ঘুরতেই পছন্দ করি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আমি ঘুম থেকে উঠেই দেখি আম্মু রুটি বানাচ্ছে, আর এই তো আমি আমার নাস্তাটা নিয়ে নিয়েছি। ডিম পোচ ছিল, সেই সাথে মাংস, মাংসের ঝোল ছিল আর রুটি। এই বারান্দাটা আমার অনেক বেশি পছন্দ, কারণ একদম রোড সাইডে, রোড থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর আসে। তো এখানে বসে রোদ পোয়াচ্ছিলাম আর একটু নাস্তা সেরে নিচ্ছিলাম। আহ কি যে শান্তি, বলে বোঝানো যাবে না। তো আমার নাস্তা সেরে এখন রান্নাঘরে চলে আসছে, দেখি চাচি রান্না বসিয়ে দিয়েছে। বাড়ির পুকুর থেকে একদম টাটকা তেলাপিয়া মাছ উঠিয়েছিল, সেই মাছ রান্না করবে পালং শাক দিয়ে আর বেগুন দিয়ে। এই পালং শাকটাও একদম টাটকা, সবগুলো একদম ফ্রেশ টাটকা ছিল। আর মাটির চুলায় যেহেতু রান্না হয়েছিল, এই সবজি মাছটা অনেক বেশি মজা হয়েছিল খেতে। গ্রামের শুধু এই একটা জিনিস আমার পছন্দ, সেটা হলো একদম টাটকা টাটকা শাকসবজি, পুকুরের মাছ, বাড়ির হাঁস মুরগি, এই যা। এছাড়া গ্রামের আর কোনো কিছুই ভালো লাগে না। বিশেষ করে মানুষজন খুবই কমপ্লিকেটেড, সবাই সবার ব্যাপারে এত বেশি নাক গলায় ভাই, মাঝে মাঝে না আমার হাসি পায় এদের কাণ্ড দেখে। এত সময় কোথায় পায়? আমাকে যদি ওই একটু সময় আমাকে ধার দিত তাহলে আমার খুবই উপকার হতো, কারণ আমার সময় এত কম, নিজেকে নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, মানুষকে নিয়ে কথা বলার কোনো সময়ই থাকে না। এখন বাড়ির পিছনে চলে আসছি। চাচা এখানে অনেক সবজি লাগিয়েছিল, নাপা শাক, লাউ শাক, সিম গাছ। আমার সাথে ইনায়া বুড়িও একটু ঘোরাঘুরি করে দেখছিল, ও তো অনেক বেশি হ্যাপি। এদিকে রান্নাঘরে এসে দেখি চাচি রান্না বসিয়ে দিয়েছে। দেশি মুরগি ছিল, এটাও বাড়ির ছিল। আমি ঘুম থেকে ওঠার আগেই একদম প্রসেস করা শেষ হয়ে গিয়েছিল, না হলে দেখাতাম। তো এই তো রান্না বসিয়ে দিয়েছে। ফাইনালি একদম দুপুরে খেতে চলে আসছি। দেখতে পাচ্ছেন কি দারুণ কালার আসছে। দেশি মুরগি একদম লাল লাল করে রান্না করেছে, আর এইটা সেই মাছ শাক দিয়ে রান্না করেছিল। এই তো আমি প্লেটে ভাত নিয়ে নিচ্ছিলাম, তেলাপিয়া মাছ নিয়ে নিলাম আর একটু সবজি নিলাম। সবজি বলতে ওই পালং শাক আর বেগুন দিয়ে একসাথে ঝোল করেছিল। আর এই সেই চিকেন যেটা আমি নিয়ে নিচ্ছি, এত বেশি মজা হয়েছিল, জাস্ট ওয়াও বলে বোঝাইতে পারবো না। আমার পছন্দের কয়েকটা পিস আমি উঠিয়ে নিলাম, এখন খাবো। বারান্দায় চলে আসছি, ভাবলাম বারান্দায় বসে বসে একটু খাই আর বাইরের ভিউটা দেখি। খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এখন আমি এক কাপ চা করে নিয়েছিলাম। আর এখন শীতকাল না, দুপুরে এক কাপ চা খেতে ইচ্ছে করে ভাত খাওয়ার পরে। ভাত খাওয়ার পর মনে হয় আরও বেশি ঠান্ডা লাগছে, তাই আমি চা করে নিয়েছিলাম। বারান্দায় বসে বসে চা খেয়ে নিয়েছি। আর দূর থেকে দেখতে পাচ্ছিলাম এখানে কিছু কবুতর ধান খাচ্ছিল, খ্যার রেখেছিল, সেই ধান হয়তো পড়েছিল। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি কাছে এসে একটু ধাওয়া করব, আর ওরা উড়ে যাবে, দেখতে কি সুন্দর লাগবে। আমার সেই পছন্দের বারান্দা, এখানে বসে আমি চায়ের ভিডিও সবকিছু ভিডিও করি। আমার আজকের এই আউলা ঝাউলা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।